ধানের গোলা ও গোয়ালঘরে ভয়াবহ অগ্নিকাণ্ড, কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি, তদন্তে পুলিশ। মুর্শিদাবাদের বড়ঞা ব্লকের খরজুনা পঞ্চায়েতের হরিমাটি গ্রামে শুক্রবার সকালে ভয়াবহ অগ্নিকাণ্ডে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এই ঘটনায় ধানের গোলা সহ গোয়ালঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। আগুনে পুড়ে নষ্ট হয় বিপুল পরিমাণ ধান ও কৃষি সরঞ্জাম। ক্ষতিগ্রস্ত পরিবারের দাবি, সব মিলিয়ে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার সকাল প্রায় নটা নাগাদ হরিমাটি গ্রামের বাসিন্দা আব্দুর রহমান তার গোয়ালঘর থেকে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখেন। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে ধানের গোলায়। ঘটনাটি নজরে আসতেই আশেপাশের গ্রামবাসীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দমকল বাহিনীকে খবর দেওয়া হয়। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় দুই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে গোয়ালঘরে মজুদ থাকা প্রায় দশ বিঘা জমির ধান এবং বিভিন্ন কৃষি সরঞ্জাম সম্পূর্ণ পুড়ে যায়। খবর পেয়ে বড়ঞা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। কিভাবে আগুনের সূত্রপাত হলো তা খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় বাসিন্দা ইকবাল শেখ জানান, সকাল নটার দিকে গোয়ালঘর থেকে আগুন বের হতে দেখে আমরা সবাই ছুটে যাই। অনেক চেষ্টা করেও আগুন সামলানো যায়নি। প্রায় তিন লক্ষ টাকার ধান পুড়ে গেছে। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবার গভীর দুশ্চিন্তায় পড়েছে। প্রশাসনের তরফে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করে সাহায্যের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
কিভাবে এটা আগুনটা লাগলো?
ও কি করে লাগলো আমি বুঝতে পারিনি। ধান ঝরাইছিলাম আমরা, এদের পেছুতে লেগে গেছে, কি করে লেগেছে আমরা বুঝতে পারিনি কিছু।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ও আহ, পুরা গয়লটা তো চলেই গেল, ধরেন অনেক টাকা। আহ, এখন এখনকার মার্কেটে একটি আহ, ঘর করতে গেলে আপনার কত খরচ হবে বলেন?
কি ছিল ঘরের মধ্যে?
ও ঘরের ভিতরে এমনি ঝরা ধান ছিল আর ছিল।
ঝরা ধান ছিল কিছু, আর পাশে আপনার গল্লা ধান আছে, ওগুলো ঝরা ছিল।
হুম,
আগুনে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ধানের, আর আপনার এই ফায়ার ব্রিগেডের জলে বাকি ধানটাও পুরো নষ্ট হয়ে গেছে।
তাও কত টাকা অনুমানিক আপনার ক্ষতি হয়েছে?
তা মোটামুটি ওর আট দশ বিঘা ধান ওখানে ছিল, ওইটা ওরকম ঝরানো হয়নি, পরিমাণটা বলা যাবে না। আট দশ বিঘা ধান ছিল ওখানে, ধানটা পুরো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
আর ওইটাই অসম্ভব।
কি নাম আপনার?
মানে আমার নাম লাবণ্য আজিজুর রহমান, লাবণ্য বলে ডাকে। হ্যাঁ,
কখন কিভাবে লেগেছিল বলে মনে করছেন?
কীভাবে ওরা তো ধান ঝরাছিল, পাশে একটা সারদা ছিল, হয়তো কোনো ছাইটাই ছিল নাই, কেউ বিড়ি টিড়ি খেয়ে আগুন ফেলে দিয়েছে, এখন খড় ছিল পাশে, সেইখান থেকে আগুনটা সৃষ্টি হয়ে গেছে। কতটা তো ফলো করেন ওরা,
দশ বারো বিঘে জমি ধান নষ্ট হয়েছে তাই বলছেন?
ধান নষ্ট হয়ে গেছে পুরো।
আগুনটা লেগেছিল।
আগুনটা একটা মেয়ে এখানে এসেছিলো, এসে আগুনের যত উনুনের যত আগুন এখানে ঢু- মানে ভরেছিল। কিছুক্ষণ পর দেখছে সে আগুন জ্বেলে ওপর থেকে উঠে গেছে এবং অনেক ই ছিল আপনার ওই আহ, খড়, আগেকার অনেক জ্বালানি অনেক ছিল, সেগুলো জ্বলে গেছে। জ্বলে যাওয়ার পর পুরো আগুন লেগে গেছে। গ্রামের মানুষ এত মানে জল দিয়েছে, জল দেওয়ার পর হ্যাঁ এই এই লোকটা এই লোকটা প্রচুর কষ্ট করে জল বুইয়ে শেষ করতে পারছে না, এমন অবস্থা, বুঝলেন তো। এখন অবধি তারপর না স- মানে ই করে আমরা ফায়ার ব্রিগেডে ফোন করে সঙ্গে সঙ্গে চলে এলাম, ঠিক আছে। প্রচুর কষ্ট আমাদের গ্রামের মানুষের, এত কষ্ট হয়েছে অবস্থা, এত পানি বইছে, এত পানি বইছে, পানি বোয়াতে বোয়াতে জীবন শেষ ওদের।
কি নাম আপনার?
আমার নাম আলামিন শেখ।
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।